নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। fulkopi diye macher jhol তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, একবার এভাবে আমার মতো করে বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ছ টুকরো ভাঙল মাছ নিয়েছি, আপনারা চাইলে রুই, কাতলা বা যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। প্রথমে লবণ হলুদ মাছের গায়ে ভালো করে ঘষে ঘষে মেখে নিচ্ছি, আর তারপর মাছটাকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট হতে। সেই সময় আমি ফুলকপিটাও কেটে নিচ্ছি। বেশ বড় বড় টুকরো করে ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপির ডাঁটির চারপাশে যে শক্ত আবরণের মতো থাকে সেটাকে তুলে দিলাম, তাতে করে ডাঁটিগুলো খুব চটজলদি রান্না হতে পারবে। মোটামুটি অর্ধেকটা ফুলকপি কেটে নিয়েছি, এটুকুই যথেষ্ট। আর দুটি বড় সাইজের আলুকেও মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই নিয়েছি, যেহেতু মাছ ভেজে নিতে হবে। ম্যারিনেট করে রাখা মাছ ধোঁয়া ওঠা গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। উল্টে পাল্টে দুদিকেই বেশ সুন্দর একটু লালচে রং ধরিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পর এই কড়াইতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। কেটে ধুয়ে রেখেছিলাম আলুগুলো, এখন গরম তেলে দিয়ে দিলাম। আলুগুলোকে দেওয়ার পর মোটামুটি মিনিট দুয়েক নাড়াচাড়া করব, যাতে করে আলুর গায়ে একটা ক্রিস্পি লেয়ার ধরে যায়। আর তারপর কেটে ধুয়ে রাখা সমস্ত ফুলকপি দিয়ে দিলাম, সঙ্গে পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দেওয়ার পর ফুলকপি আর আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যাতে করে ফুলকপি আলু তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে আসে। সেই সময় আমি এর মশলা তৈরি করে নিচ্ছি। গ্রাইন্ডিং জারে দিচ্ছি দেড় থেকে দু ইঞ্চ পরিমাণ আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা, মাঝারির থেকে ছোটো সাইজের দুটি টমেটো দিয়েছি, এক মুঠো মতো ধনে পাতা দিচ্ছি ডাঁটি সমেত, এতে করে ফ্লেভারটা দুর্দান্ত হয়। এবার দিচ্ছি প্রায় দশ পনেরোটার মতো গোটা গোলমরিচ, এটা অবশ্যই করে দিতে চেষ্টা করবেন, তাতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। দিয়ে দিলাম দশ বারো কোয়ার মতো রসুন। এবার এখানে অল্প জল দিয়ে সমস্ত কিছুকে একসঙ্গে মসৃণ করে বেটে নিয়েছি। এদিকে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপি আর আলুকে মোটামুটি ষাট থেকে সত্তর ভাগ মতো ভাজা করে নিয়েছি। এর থেকে আর নরম করা যাবে না। এখন ফুলকপি আর আলু তুলে নিচ্ছি কড়াই থেকে।
এবার বাকি রান্না করার জন্য এখানে আরও একটু সর্ষের তেল যোগ করেছি। প্রথমে ফোড়ন হিসেবে দিলাম গোটা জিরে, আর তারপর জিরেতে সুন্দর রং ধরলে এখানে কুচনো পেঁয়াজ যোগ করে দিচ্ছি। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে এখন বেশ লালচে রং করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে এখানে খুব সামান্য পরিমাণে একটু চিনি যোগ করে দেব। এতে করে চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে যেমন একটা সুন্দর রং দেবে, তেমনি চিনি ক্যারামেল হলে এর একটা সুন্দর ফ্লেভারও তৈরি হয়। পেঁয়াজ সুন্দর লালচে রং ধরলে এখানে অল্প একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচের একটু কম জিরে গুঁড়ো, এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কার গোলমরিচ বেটে দিয়েছি, তাই যাতে বেশি ঝাল না হয় কাশ্মীরি লাল লঙ্কা দিলাম। গুঁড়ো মশলাগুলো লো ফ্লেমে কষিয়ে নিয়ে এখন বেটে রাখা সমস্ত মশলা যোগ করে দিয়েছি। খুব ভালো করে এই পর্যায়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতেই এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিডিয়াম লো ফ্লেমে রেখে বেশ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ যে ততটাই ভালো হবে তা বলার অপেক্ষা রাখে না। দেখুন আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা খুব সুন্দর ঘন রং ধরে যাচ্ছে। মশলা ঘন হয়ে এলে এখানে আমি মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল যোগ করে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা সমস্ত ফুলকপি আলুগুলো এখানে যোগ করে দেব। পেঁয়াজ আর সমস্ত মশলা কিন্তু একদম মজে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে ফুলকপি আলুকে এখন মোটামুটি দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার ফুলকপি আলুর সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আর তারপর এখানে গ্রেভির জন্য বা ঝোলের জন্য দিয়ে দেব গরম জল। অবশ্যই জলটা গরম দিতে হবে, ঠান্ডা দেয়া যাবে না, তাতে করে রান্নার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। গরম জল দেওয়ার পর ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম। এবার ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। হালকা হাতে ঝোলের মধ্যে মাছগুলো একটু ডুবিয়ে দেব আর তারপর ঝোলের মধ্যে মোটামুটি মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নেব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার পাউডার।
হালকা হাতে গরম মশলাকে একটুখানি মিশিয়ে নেব যাতে করে ফুলকপি না ভেঙে যায়। macher jhol মোটামুটি আমাদের একদমই প্রায় রেডি। এখন ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিচ্ছি স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের ফুলকপি aloo diye macher jhol একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.